এই যে লোক বিয়ে করছে সেই নিয়ে সারাদিন আপনারা লেগে পড়েছেন। এদিকে যে সামশেরগঞ্জের লোক মারা যাচ্ছে, হিন্দুরা আক্রান্ত হচ্ছে, হ্যাঁ, সেখানে বাপ মাকে বাপ আর ছেলেকে কুপিয়ে দিয়েছে, হ্যাঁ, মহিলা কমিশন গেছে, এসব জানেন? দিলীপদার ঘরে দিলীপদার মাকে দেখবে বৌদি, একটু সামলে নেবে ঘর। এইবার দেখবেন মাঠে দিলীপদা কেমন দেয় আপনাদেরকে। রেডি হন, ব্যবস্থা হচ্ছে। আর তৃণমূলের কোনো কাজ নেই, নেই কাজ তো খই ভাজ। দিলীপদা বিয়ে করছে তো ওদের কি ক্ষতি হয়ে গেছে? লোক বিয়ে করবে না নি?
একটা প্রশ্ন উঠছে যে এই মুহূর্তে ষাট বছরের এদিকে ওদিক হবে দিলীপ ঘোষের বয়স। অনেকে বলছেন দিলীপ ঘোষের রাজনৈতিক ক্যারিয়ারে এর প্রভাব পড়বে, কিভাবে দেখছেন?
প্রভাব পড়বে তো। ওরা ভাবছে যে কালকের থেকে দিলীপদা ফ্যামিলিতে ব্যস্ত হয়ে যাবে, রাজনীতি করবে না। উল্টো দিলীপদার ঘরে দিলীপদার মাকে দেখবে বৌদি, একটু সামলে নেবে ঘর। এইবার দেখবেন মাঠে দিলীপদা কেমন দেয় আপনাদেরকে। রেডি হন, ব্যবস্থা হচ্ছে।
সমাজ মাধ্যমটা যেন শঙ্কুদা দুটো মেরুকরণ হয়ে গিয়েছে।
তাদের কোনো কাজ নেই। আপনাদের এই ড্রাগের নেশা, সেখানে যারা ড্রাগ খায় তাদেরকে বলে ইউজার্স, আর আপনার সমাজ মাধ্যম যারা ব্যবহার করে তাদেরকে বলে ইউজার্স। আপনারা সব অ্যাডিক্টেড হয়ে গেছেন, কোনো কাজ নেই। এই যে লোক বিয়ে করছে সেই নিয়ে সারাদিন আপনারা লেগে পড়েছেন। এদিকে যে সামশেরগঞ্জের লোক মারা যাচ্ছে, হিন্দুরা আক্রান্ত হচ্ছে, হ্যাঁ, সেখানে বাপ মাকে বাপ আর ছেলেকে কুপিয়ে দিয়েছে, হ্যাঁ, মহিলা কমিশন গেছে, এসব জানেন? এইসব খবর চেপে তৃণমূল ইচ্ছে করছে এইসব বিয়ের ব্যাপারে শুভেচ্ছা পাঠাচ্ছেন মুখ্যমন্ত্রী। পাঠান, কোনো আপত্তি নেই, নিশ্চয়ই পাঠাবেন, রাজনৈতিক সৌজন্য। তার সাথে সাথে ওনার উচিত ছিল আজকে সামশেরগঞ্জ যাওয়া। রাজ্যপাল চলে যাচ্ছেন যেখানে ওনার হায়ার পোস্ট, উনি এখনো যেতে পারছেন না। আরো বলছেন যাবেন না, যাবেন না।
আপনারা সামশেরগঞ্জের কথা বলছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিজেপি অন্য রাজ্যের ঘটনার ছবি দেখাচ্ছে এ রাজ্যের ঘটনা বলে ভুল প্রচার হচ্ছে, কি বলবেন?
তৃণমূল পুরো তার IT সেলটা পুরো জালি, পুরো কিছু জানে না এ রাজ্যের ছবি। তার মানে বুঝতে হবে তৃণমূল এ রাজ্য চিনতে পারছে না এখন। এমন হচ্ছে নবান্নের এসি ঘরের মধ্যে সব বসে থাকছে, তৃণমূল ভবনের এসি ঘরের মধ্যে বসে থাকছে, রাজ্যের ছবি চিনতে পারছে না। সব এ রাজ্যের ঘটনার ছবি দেখানো হয়েছে।
তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি তো বলছেন যে আমি খুব খুশি হয়েছি, সত্যি বিয়ে করছে, মানুষটা ভালো খারাপ না, খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে হয়তো, সেগুলো এখন ঠিক হয়ে যাবে। এই যে প্রতিদিন সকালবেলা উঠে পেশি দেখাতে হতো বাইরে যে ওর শক্তি কত, সেটা এখন আর বাইরে দেখাতে হবে না, ঘরেই দেখাবে।
দেখুন, আমি কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং আমার কাছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই রিয়াকশনের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ রিয়াকশন মনে হয়েছে যে তিনি বলেছেন তার দলের একাধিক এমপি যারা তাকে অসম্মান করেন, যারা সকালবেলা উঠে একটা মিষ্টির দোকান সংসদে খোলা হবে কিনা সেটা নিয়ে মনোনিবেশ করেন, তারা রাজ্যের স্বার্থ নিয়ে কাজ করেন না। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই ইম্পর্টেন্ট বক্তব্যটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সব বক্তব্য বা সব রাজনৈতিক নেতার সমস্ত বক্তব্যই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি না।
সঙ্গে আমি বলবো দেবাংশু ভট্টাচার্য তিনি একদম সোশ্যাল মিডিয়ায় লিখেছেন যে অনেক অভিনন্দন দিলীপ ঘোষ দা, মন থেকে খুশি হয়েছি, খুব ভালো হোক, নতুন বৌদি আপনার হাত থেকে তরোয়াল কেড়ে নিয়ে গোলাপ ফুল দিক, ভালো থাকুন দুজনে। কি বলবেন?
বলবো যে তুমি তাড়াতাড়ি একটা বিয়ে কর, আমরা খেতে যাই।
আর দিলীপ ঘোষ এই বয়সেও সাহস দেখাতে পেরেছেন, শুভেন্দু অধিকারী সেই সাহস দেখাতে পারলো না, বলছেন তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী। কি বলবেন?
অরূপের বলবো যে বেশি বাড়াবাড়ি না করতে, হ্যাঁ, নাহলে বৌদি পরে বকা দেবে। নিজের ব্যাপারে বেশি চিন্তা ভাবনা করো, অন্য কে কি করছে না করছে সব ব্যাপারে বেশি মাথা ঘামিয়ে লাভ নেই। সেখানে একটা ফ্লোটিং বাজার করেছিল, সেটা ডুবে গেল, সেখানে এখন আর কেউ বাজার করতে যাচ্ছে না, সেগুলো সাজানোর ব্যবস্থা করো। তারপর তোমাকে ওই ওয়ার্ড থেকে আবার অন্য ওয়ার্ডে পাঠিয়ে দেবে তৃণমূল, তখন বুঝবে টালা।
শঙ্কুদা, কুণাল ঘোষ একদম সমাজ মাধ্যমে লিখেছেন, সূত্রের খবর আগামীকাল কি রাজ্যের কোনো সিনিয়র বিজেপি অবিবাহিত নেতার বিয়ে রেজিস্ট্রি হচ্ছে? পাত্রী বিজেপিরই কর্মী, পার্টির একাংশ কি নেতাকে বারণ করেছেন? যাই হোক, তিনি পার্টির মতামত উড়িয়ে দিয়ে কি নিজের সিদ্ধান্ত রাখবেন? যদি কাল বিয়েটা হয় শুভেচ্ছা থাকলো, যদি পার্টির বারণ মেনে নেন তাহলে আলাদা কথা। এটি সংবাদ প্রতিদিনের কনসাল্টিং এডিটরের পোস্ট হিসেবে দেখবেন, কি বলবেন?
দেখুন, আমার মনে হয় উনি কখন কোন পথে যে চলি কোন কথা যে বলি গোছের ব্যাপার নিয়েছেন। কখনো উনি প্রতিদিনের কনসাল্টিং এডিটার, কখনো উনি তৃণমূলের স্পোক্স পার্সন। তা আমার বক্তব্য হচ্ছে, এই পোস্ট থেকেই কুণাল ঘোষ প্রমাণ করলেন যে সংবাদ প্রতিদিনের মতো একটা সংবাদপত্র সেটা নিরপেক্ষ নয়, সেটা তৃণমূলের একজন মুখপাত্র দ্বারা পরিচালিত একটা সংবাদপত্র। আজকের থেকে তাহলে সংবাদ প্রতিদিনের নিরপেক্ষতার জায়গা কোশ্চেন হয়ে গেল কুণাল ঘোষের জন্য। সেটার ব্যাপারে আমার মনে হয় সংবাদ প্রতিদিনের শ্বেতপত্র প্রকাশ করা উচিত।
শঙ্কুদা, সুপ্রিম কোর্ট কি পার্লামেন্টে পাশ হওয়া বিল বাতিল বা স্থগিত করতে পারে? যদি পারে তাহলে পার্লামেন্টের দরকার।
দেখুন, আপনি যে মন্তব্যের কথাকে ইন্ডিকেট করে বা যার মন্তব্যের কথা ইন্ডিকেট করে এই প্রশ্নের অবতারণা করেছেন, সেই বিষয়ে ব্যাখ্যা সুপ্রিম কোর্টই দিতে পারবে। তাই এই বিষয়ে আমি আমার এখতিয়ার নেই কোনো মতামত দেওয়া, কিন্তু আমি এটুকু বলবো যে আমাদের ভারতীয় রীতিতে আমরা দেখেছি এবং আইনের পরিভাষায় আমরা শিখেছি যে সাধারণত সংসদের বিষয়ে আদালত হস্তক্ষেপ করেন না, আর আদালতের বিষয়েও যেটা বিচারাধীন বিষয় সেই বিষয়েও রাজনীতির বা প্রশাসনিক বা সাংবিধানিক পোস্টে যারা থাকেন তারা হস্তক্ষেপ করেন না।
আমি এখানে একটা প্রশ্ন করবো, আপনি যেমনটা বললেন যে যে সূত্র ধরে প্রশ্নটা করা হয়েছে, আমি সেই সূত্রটাই এবার একদম স্পষ্ট করে উল্লেখ করবো যে বিচার বিভাগ কি সংবিধানের ঊর্ধ্বে? উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের বিস্ফোরক প্রশ্ন সুপ্রিম কোর্টকে ঘিরে আদালতের পক্ষ থেকে রাষ্ট্রপতিকে বিল সংক্রান্ত সিদ্ধান্ত বদলে দেওয়ার নির্দেশ।
দেখুন, ভারতবর্ষে এই সমস্ত বিষয়গুলো, সমস্ত স্তম্ভগুলো একে অপরের পরিপূরক, এদের মধ্যে কোনো লড়াই নেই। এই চারটি স্তম্ভই আপ্রাণ চেষ্টা করছে ভারতবর্ষকে আরো উপরের দিকে, উন্নতির দিকে নিয়ে যাওয়ার। তাদের মধ্যে যে বিরোধ হয় না, হওয়ার সম্ভাবনা নেই, এটা ঠিক নয়, হতেই পারে, কিন্তু সেটাও আমার মনে হয় যে তারাই ঠিক করেন, তারাই তার সমাধান বার করেন।
This is the beauty আমাদের ডেমোক্রেসির।
সুব্রত, যে ডালে বসে আছেন সেই ডালই ভাঙছেন। সাম্প্রতিককালেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কালিদাস বলে কটাক্ষ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নরেন্দ্র মোদীকে তিনি বললেন যে ওকে কন্ট্রোল করুন, কি বলবেন?
আমার মনে হয় উনি অমিত শাহজিকে ম্যানেজ করতে পারছেন না। ইনফ্যাক্ট অমিত শাহজি যেভাবে আজকে বাংলাদেশ অনুপ্রবেশকারীদের জন্য যেভাবে রাজ্য সরকার জমি দেয়নি এবং যার জন্য একের পর এক বর্ডার থেকে বাংলাদেশিরা ঢুকছেন এবং এখানে মুর্শিদাবাদ, ধুলিয়ান এবং সামসেরগঞ্জ এবং মোথাবাড়ি এরকম ইনসিডেন্ট হচ্ছে, সেটাকে উনি অ্যাড্রেস করতে পারছেন না বলেই সরাসরি অমিতজিকে আক্রমণ করছেন। এবং আরও একটা অমিতজিকে আক্রমণ করার কারণ হচ্ছে যেভাবে বিএসএফ এসে এরিয়ার কন্ট্রোল নিয়েছে এবং ওনার যে উদ্দেশ্য ছিল, সুপ্ত উদ্দেশ্য এবং বাসনা, তা মাঠে মারা গেছে, সে কারণেই উনি প্রধানত অমিত শাহকে আক্রমণ করছেন।
সুব্রত, আপনি যেখানে একাধিক জায়গার ইনসিডেন্টের কথা তুলে নিয়ে এলেন, মোথাবাড়ি, শামশেরগঞ্জের কথা বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন একদম বিজেপিকে দোষী, তিনি বলছেন বিজেপি ফেক নিউজ ছড়াচ্ছে, ফেক ভিডিও দেখাচ্ছে, বাংলার কথা বলে অন্য রাজ্যের ভিডিও দেখানো হচ্ছে।
যে দুজন হিন্দু বাবা ছেলে খুন হলেন, তাদের জন্য আপনি একজন বহিরাগতকেও এখন গ্রেপ্তার করতে পারেননি কেন? আপনারই তো পুলিশ। আপনি টোটাল দুশো জনকে গ্রেপ্তার করেছেন, তার মধ্যে কজন বহিরাগত আছে? আপনি গ্রেপ্তার করতে পারেননি কেন? তো ফলে আপনি যে অভিযোগ করছেন, আপনার পুলিশই তো তা লাটে তুলে দিচ্ছে, পুলিশই তো প্রমাণ করছে যে যাদেরকে এগেনস্ট আপনি ব্যবস্থা নিচ্ছেন তারা এখানকারই লোক, তারা তো বহিরাগত নয়। আপনার কি উদ্দেশ্য ছিল যাতে ডেডিকেটেডলি থার্টি পার্সেন্ট ভোটে কংগ্রেস ভাগ না বসায়, যাতে পুরোটাই আপনি পান, সেই পরিস্থিতি তৈরি করার চেষ্টা ছিল আপনার? লোকে প্রশ্ন তুলছে তো উত্তর নেই।
সুব্রত, ওয়াকফ সংশোধনী আইন নিয়ে তুমুল বিতর্কের মাঝখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, একদম কোটান কোট আমি বলবো কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে যে আর এক বছর দিল্লিতে নতুন সরকার হবে। হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে এত বড় দাবি, কি বলবেন?
সে এক বছর একটুখানি আনরেস্টের মতো সিচুয়েশন না জেনারেট করতে পারলে তিনি বুঝতে পারছেন যে যেভাবে পশ্চিমবাংলায় ভোট কনসলিডেটেড হচ্ছে তাতে বিজেপি ক্ষমতায় এসে যাবে এই রাজ্যে, সেইটাকে আটকানোর জন্য তিনি এই ধরনের ভুলভাল বার্তা দেওয়ার চেষ্টা করছেন।
আপনারা যখন বলছেন যে রাজ্যের অ্যাডমিনিস্ট্রেশন রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতে, সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কয়েকটা বাচ্চা ছেলেকে পাঁচ ছ হাজার টাকার বিনিময়ে ইট ছড়িয়েছে পর্যন্ত।
অ্যারেস্ট করেননি কেন? বাচ্চা ছেলেদের গ্রেপ্তার করেনি কেন এখনো পর্যন্ত? জুভেনাইলে পাঠাননি কেন? ডিটেন করেননি কেন? আইডেন্টিফাই করেননি কেন? গল্প দিয়ে লাভ আছে? আপনার হাতে এতগুলো এজেন্সি আছে,
রাজ্য বিজেপি বিজেপি সভাপতিকে মারধরের হুমকি তৃণমূল বিধায়ক শওকত মোল্লার, এমন মারবো মুখ চেনা যাবে না, হুমকি তৃণমূল বিধায়কের, কি বলবেন?
গুন্ডার কাছে আপনি কি এক্সপেক্ট করেন? মমতা বন্দ্যোপাধ্যায় ওনার কাছে বোম বাঁধা এক্সপেক্ট করেন, আপনারা কি এক্সপেক্ট করেন?
বাট we are expecting যে ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হলে উনি বাইরে থাকবেন না, ভেতরে থাকবেন।
একদম সাম্প্রতিককালে আমরা যে দেখলাম যে তেসরা এপ্রিল দু হাজার ষোলো সালের সমগ্র প্যানেলটিকে, এসএসসির সমগ্র প্যানেলটিকেই বাতিল করলো দেশের সর্বোচ্চ আদালত। এরপরে একদম যে মামলা খানার মতো চলছিল।
রাজ্য সরকার ওদের সর্বনাশ করে দিল। রাজ্য সরকার এর মধ্যে বলে দিতে পারতো এরা যোগ্য, বলেনি। একমাত্র ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবার পর ওই মিরার ইমেজ কোথায় লুকিয়ে রেখেছে আমরা খুঁজে বার করব এবং বার করবার পর আমরা যোগ্যদের উপযুক্ত স্থানে বসাতে পারবো। কিন্তু যা পরিস্থিতি তৈরি করছে তৃণমূল, সেই রাস্তাটুকুও বন্ধ করে দিচ্ছে।
তাহলে শিক্ষামন্ত্রী যে বললেন শঙ্কুদা যে আগামী একুশ তারিখের মধ্যে তিনি মিরার ইমেজ পাবলিশ করে দেবেন, সেগুলো কি সবটাই পুরোটাই ভাওতা?
না, ভাঁওতা না। আমি ব্রাত্য বসুকে যথেষ্ট সম্মান করি, উনি ভাঁওতা দিতে পারেন না। উনি নতুন নাটক লিখেছেন, সেই নাটকটা উনি পরিবেশন করেছেন, যার কোনো বাস্তবের সাথে মিল নেই। চিত্রনাট্য ভালো, কিন্তু তার বাস্তবতা নেই।
গতকাল সুপ্রিম কোর্টে যে শুনানি ছিল এই চাকরিহারাদের মামলায়, বলা হয়েছে সুপ্রিম কোর্ট থেকে যে আগামী একত্রিশে একত্রিশ তারিখ পর্যন্ত তারা তাদের চাকরি কন্টিনিউ করতে পারবেন। কোথাও গিয়ে শাসক দল কি স্বস্তি পেল? মুখ্যমন্ত্রী বলেছেন তিনি স্বস্তি।
অস্বস্তি বাড়িয়ে দিল, কারণ এই এই রায়ে এস্টাবলিশ করে দিল যে এরা আর কখনো চাকরি পাবে না।
কোন দিক থেকে বলছেন? মুখ্যমন্ত্রী বলেছেন, বলেছিলেন একজন যোগ্য তিনি ক্ষমতা।
এই যোগ্য যোগ্যরা তো আর ওই লাস্ট ডেটের পর থেকে আর চাকরি করতে পারবে না। ততদিনের মধ্যে নোটিফিকেশন করে নতুন রিক্রুটমেন্ট প্রসেস চালু করে দিতে হবে। তো যে নতুন রিক্রুটমেন্ট প্রসেস চালু হবে সেটা তো ওই ভ্যাকেন্সি পোস্টের উপরেই হবে না, ওই ছাব্বিশ হাজার ভ্যাকেন্সির উপরেই হবে। ফলে শেষ, চ্যাপ্টার ক্লোজ।